সালাম আলাইকুম, মীর মোস্তফা কামাল বলতেছিলাম। দেখেন, এইটা সিরাজগঞ্জের অচিরেই একটা ঐতিহাসিক জায়গায় রূপ নিবে। এইটা হচ্ছে আমাদের গ্রামেরই গর্ব ডক্টর নওশের আলী। ওনার পৈতৃক ভিটার উপরে উনি একটা সুন্দর মসজিদ, এটা একটা মসজিদ এবং এই যে পাশে লেক এবং মসজিদের পাশে পাড়টা কি সুন্দরভাবে বাঁধিয়েছেন উনি। দেখেন, আমি যাচ্ছি আগিয়ে, এই যে, এবং এই পাশ দিয়ে এই যে আমি আসলাম, এটা হচ্ছে মসজিদের পাড়। এটা আমার বিশ্বাস, বিশ্বাস এবং বিশ্বাস শব্দটা রিপিট হয়ে আসতেছে যে এইখান থেকে যদি কোনো নাটকের শুটিং বা কিছু পায়, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই বুকিং নিবে আর কি। প্রাকৃতিক পরিবেশ, এটা কোনো অংশেই কম না। দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এই পুকুরে প্রচুর মাছ দেখা যাচ্ছে আর কি, বড় বড় মাছ দেখা যাচ্ছে। আর এই দেখেন কি সুন্দর একটা মসজিদ, মসজিদ প্লাস হচ্ছে এই পুকুরের চারপাশে মনোরম দৃশ্য আর কি। দেখেন, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এটা উন্মুক্ত, সবার জন্য ফ্রি, ফ্রি। আমি ঠিক পুকুরের কাছাকাছি চলে আসছি মাছটা দেখানোর জন্য। আমাকে দেখে মাছগুলো সব মানে আরও নিচে ডুব দিয়েছে আর কি। এই যে দেখেন কি সুন্দর, এটা একটা সৌন্দর্যের প্রতীক। এই দেখেন এই পিছনের সাইডটা, এই যে এইটা যে কোনো নাটক, সিনেমা বা যে কোনো অডিও, মিউজিক ভিডিও, যে কোনো অবস্থায় এটা শুটিং স্পট হিসেবে ব্যবহার করা যেতে পারে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন। এ দেখেন পুকুরে বড় মাছ লাফ দিল এবং এই চারপাশে সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে মাছ পুকুরে ঘোরাফেরা করতেছে। ওই যে আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, প্রচণ্ড রোদ মাথার উপরে, তারপরেও চলে যাচ্ছি। এখানে একটি ফুল দেখা যাচ্ছে। এই ফুলের নাম হচ্ছে, আমার খুব পছন্দের, এটা হচ্ছে বেলি ফুল, বেলি। এই যে সাদা ফুল বেলি। যাচ্ছি আগিয়ে এইদিকে।
এখানে জবা ফুল, এই যে সুন্দরভাবে জবা ফুল ধরে আছে। এই যে এটাকে বলা হয় রক্ত জবা, জবা ফুল। প্রত্যেকটা জিনিসই এখানে ভরপুর। সেটা হচ্ছে পুকুরে মাছ, ওই পাশে ঘাস, ফুল, হাঁস, মুরগি। এই যে একটা মোরগ, ও ডাকতেছে। মানে সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ।